ভালো আছেন আসলাম সাহেব জি ম্যাডাম এই যে যা জমি টুমি দেখতেছেন সবই আপনার নামে কেন হয়ে গেছে আচ্ছা ওই লোকটাকে রাজু বিভিন্ন ক্ষেত খামারের কামলা দিয়ে খায় আজকে আমি ওরে ক্ষেতের আগাছা পরিষ্কারের জন্য রাখছি আচ্ছা তাহলে ওনাকে একটু ডাকেন রাজু এদিকে জি কাকা উনি হচ্ছে ম্যাডাম এই পুরা জমিনটাই ওনার নামে কেন হয়েছে সালাম আলাইকুম ম্যাডাম ওয়ালাইকুম আসসালাম আপনার কি কোনো সমস্যা না তো ম্যাডাম কোনো সমস্যা নাই তাহলে আপনি নিচের দিকে তাকিয়ে আছেন কেন পর্দা করতেছি ম্যাডাম পর্দা করছেন মানে পর্দা করা ফরজ আল্লাহ তাআলা নারী পুরুষ দুইজনকে পর্দা করতে বলছেন নারীদেরকে বলছেন তোমরা তোমাদেরকে ঢেকে রাখো পুরুষদেরকে বলছেন তোমরা তোমাদের দৃষ্টি সংযত রাখো তাই নারীর জন্য যেমন পর্দা করা ফরজ পুরুষের জন্য দৃষ্টি সংযত রাখা ফরজ আপনি আমার জন্য বেগানা নারী তাই আপনার দিকে তাকাইতেছি না কিছু মনে করেন না ম্যাডাম এ রাজু তোর কি মাথা খারাপ হয়েছে উনি আমাকে ম্যাডাম তুই কারে কি কস উনি ঠিকই বলেছেন আসলাম সাহেব আমরা নারীদের পর্দার বিষয়ে কথা বলি কিন্তু পুরুষের পর্দার বিষয়ে এড়িয়ে যাই অথচ দুটোই দরকার রাজু সাহেব আপনি এখন যেতে পারেন আসলাম সাহেব উনি কি বিবাহিত এই কথা কেন জিজ্ঞেস ম্যাডাম ও তো বিয়ে করে না ম্যাডাম করব কেমনে গরিব মানুষ ওর বাপে যখন ছিল অবস্থা ভালোই ছিল এখন তো পেট চালাইতে কষ্ট হয় বউ চালাবো কেমনে আপনাকে এখানে নিয়ে আসার কারণ কি জানেন আমি রাজু সাহেবের বিষয়ে জানতে চাই রাজুর ব্যাপারে জানে কি করবেন ম্যাডাম আমি ওনাকে বিয়ে করতে চাই আপনি এসব কি করতেছেন ম্যাডাম আপনি এত বড় লোক এত সহায় সম্পত্তির মালিক হয়ে সামান্য রাজুর বিয়ে করতে চান আসলাম সাহেব মানুষ কখনো সামান্য হয় না আর আমি ওনাকে যতদূর দেখেছি উনি অনেক নম্র ভদ্র অনেক ধার্মিক একজন মানুষ সত্যি কথা বলতে আমি মনে মনে ঠিক এরকমই একজন মানুষ খুঁজেছিলাম আপনি ভাইবা বলতেছেন তো ম্যাডাম হ্যাঁ আমি ভেবেই বলছি কিন্তু এই বিয়ে তো সম্ভব না কেন সম্ভব নয় কেন আপনি তো বড় লোক রাজু বড় লোক পছন্দ করে না বড় লোকই কি সমস্যা তা জানি না আচ্ছা ঠিক আছে তার যদি বড় সমস্যা হয় তাহলে আমি গরিব হয়ে যাব এইসব কি করতেছেন ম্যাডাম আমি তো কিছুই বুঝতে পারতেছি না সেটা কালকেই বুঝতে পারবেন আপনি তাহলে এখন আসেন জি ম্যাডাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম কাকা ওয়ালাইকুম আসসালাম কি রে রাজু আজকাল না ধর টাকা দেওয়ার কথা টাকা কই দিতাছি এটা তুই কি দিতাছ তোর কাছে টাকা পাবো এক লাখ আর তুই আমার মাত্র এক হাজার টাকা দিবি হ্যাঁ দেখ রাজু আমার লোকে কিন্তু তোর টাল ডিপেন্ড করা চলবো না আপনি তো জানেন কাকা আব্বা বাইচা থাকতে তো আমাকে এত অবাবা ছিল না আব্বা মরে যাওয়ানোর পরে আমি এখন দিন আনি